বাবাজি আমার কোরআন খুলুন, বাবাজি আমার কোরআন খুললে আপনি পেয়ে যাবেন সূরা ফাতাহ খুলুন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, আল্লাহ বলছেন আমার নবীর হাতটা, আল্লাহ নবীর নবীর হাতটাকে আল্লাহ বলছে আমার হাত। বাবাজি আমার আল্লাহ জানিয়ে দিলেন ইন্নাল্লাযীনা ইবাইউনাকা ইন্নামা ইবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার যে ব্যক্তি আমার নবীর হাতে হাত দিয়ে বায়াত হলো, বায়াত হলো, বায়াত হলো, আমার নবীর হাতে হাত দিয়ে যারা বায়াত হলো, ওই আমি আল্লাহ জানিয়ে দিলাম তারা আমার হাতে হাত দিয়ে বায়াত হলো, কেননা ওটা আমার নবীর হাত ছিল না। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, আমার নবীর হাতের উপরে আমি আল্লাহ আমার কুদরতি হাত ছিল। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমার আব্বা জানেরা, ও আমার আব্বা জানেরা, বায়াত হওয়া আল্লাহর ওলিদের হাতে হাত দিয়ে বায়াত হওয়াটা সুন্নতে রাসূল। আমার নবীর ওফাতের পরে আবু বাকার, আবু বাকারকে ওমর বলেছিলেন, ও আমার ভাই গো আবু বাকার, আমার নবীর ওফাতের পরে আপনি আমার পীর, আপনি আমার রাহবার, আপনি আমার রাহবার, আপনি আমার মুর্শিদ, আপনি আমাকে বায়াত করুন, বাইউনি, আপনি আমাকে বায়াত করে নিন। ওমর ফারুক নিজে আবু বাকারের হাত ধরেছেন, ভাই আবু বাকার আপনি আমাকে বায়াত করে নিন। আবু বাকার উমারকে বায়াত করে নিয়েছিলেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমার আব্বা জানেরা, নওজোয়ান তরুণ যুবক ভাইয়েরা, মা ও বোনেরা, কানটি খাড়া করে শুনুন, এই আয়াতের আসবাবুন নুজুলটা শুনুন। আসবাবুন নুজুলটা, প্রেক্ষাপটটা, ব্যাকগ্রাউন্ডটা কি শুনলে আপনাদের বুঝে আসবে। বাবাজি আমার, আমার নবী আমার মক্কা ছেড়ে যখন মদিনাতে চলে এসেছিলেন, চলে আসার পরে বাবাজি আমার ষষ্ঠ হিজরিতে, বাবাজি আমার ষষ্ঠ হিজরিতে আমার নবী স্বপ্ন দেখলেন, রাতের বেলা স্বপ্ন দেখলেন আমি আমি সাহাবীদেরকে নিয়ে বাইতুল্লাহ খানায় কাবা তওয়াফ করছি। এই স্বপ্নটা দেখে ফজরের নামাজের পরে আমার নবী প্রত্যেক দিনের ন্যায় সাহাবা হুজুরদের কাছে ওয়াজ করতেন। ওয়াজ করতে করতে বললেন, হে আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ আজকে রাতে স্বপ্ন দেখেছি, তোমাদেরকে নিয়ে আমি বাইতুল্লাহ খানায় কাবা তওয়াফ করছি। সাহাবাদের এত এই কথা শোনার পরে আনন্দে উৎফুল্ল হয়ে গেছেন। সাহাবা হুজুররা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার স্বপ্নটা সত্য, আপনার স্বপ্নটা ওহী। হুজুর গো আপনি দেরি করবেন না, করবেন না, আমরা চোদ্দশো সাহাবী, আমরা চোদ্দশো সাহাবী আছি আপনার, আমরা আপনার সঙ্গে অনেক দিন আপনা আমরা আপনার সঙ্গে খানায় কাবা তওয়াফ করতে চাই, আপনার সঙ্গে বাইতুল্লাহ তওয়াফ করব, এটা আমাদের মনের আশা। সেই সময় আল্লাহর নবী চেয়েছিলেন একটু পরে যাবেন, কিন্তু সাহাবা হুজুরদের মনের অবস্থা দেখে আল্লাহর নবী তাড়াতাড়ি করে প্রস্তুতি নিয়ে নিলেন। ওদেরকে নিয়ে কি করবেন? বাইতুল্লাহ যাবেন, খানায় কাবা তওয়াফ করবেন। নবী খালি ভয় করছেন হয়তো আমাকে ঢুকতে দেবে না, কেননা কুফারে মক্কারা আমাকে প্রবেশ করতে দেবেন না। নবী যেটাই ভেবেছেন সেটাই হয়ে গেছে। বাবাজি আমার, আমার নবী মদিনা ছেড়ে ছ কিলোমিটার সাত কিলোমিটার চলে গেলেন। হুদাইবিয়া নামক একটা জায়গা আছে মদিনা মক্কা শরীফ থেকে তিন কিলোমিটার দূরে। ওখানে যখন গিয়ে পৌঁছালেন, সেই সময়ে ওখানে পৌঁছে গেছেন, মক্কাবাসীদের পক্ষ থেকে খবর এলো মোহাম্মদ এতগুলো সেনাবাহিনীদেরকে নিয়ে কি করতে যাচ্ছে। মোহাম্মদ তো মক্কা ছেড়ে চলে এলো, আবার কি করতে যাচ্ছে? মোহাম্মদকে মক্কা মক্কাতে আসতে দেওয়া হবে না, হবে না। তারা আওয়াজ পাঠিয়ে দিয়েছেন, খবর পাঠিয়ে দিয়েছেন। বাবাজি আমার, হুদাইবিয়ার বাবলা গাছ, বাবলা গাছের তোলাতে চোদ্দশো সাহাবীদেরকে নিয়ে আমার নবী বসে বসে পড়লেন। চিন্তা করছেন কি করা যায়, তারা তো প্রবেশ করতে দেবে না। এবার কি করলেন বাবাজি আমার, এবার এইভাবে আমার নবী একদিন দুদিন তিন দিন কেটে গেল। এমত অবস্থায় উসমান বাবাজি আমার সাফওয়ান সাকাফি, উরওয়া ইবনে আসা উরওয়া ইবনে উরওয়া ইবনে সাকাফি উরওয়া ইবনে সাকাফিকে বাবাজি আমার গোয়েন্দা বিভাগের গোয়েন্দা বিভাগকে আমরা কি বলে থাকি দেখেন না, হ্যাঁ? যারা গোয়েন্দা বিভাগে কাজ করে ওদেরকে কি বলি আমরা? হ্যাঁ, সিবিআই। হ্যাঁ, সিবিআই তদন্ত করে বলে না? তা সিবিআই, হ্যাঁ, ওই গোয়েন্দা বিভাগ মধ্যে থেকে উরওয়া আস-সাকাফিকে ওই মক্কার মক্কার নেতৃত্ব শ্রেণীর লোকেরা, আবু সুফিয়ান, হ্যাঁ, উতবা, তারা সকলে পাঠাচ্ছে। মক্কার যারা বড় বড় লিডার ছিলেন কাফেররা, তারা দেখছে যে মোহাম্মদ সত্যি কি তওয়াফ করতে আসছে না আমাদের উপরে পাল্টা আক্রমণ করতে আসছে। এটা তুমি গোয়েন্দা বিভাগের কাজ করবে। তার নাম কি? উরওয়া ইবনে আস-সাকাফি। যাও, তুমি চলে যাও, তুমি খালি ওদের দেশ ওদের মতো হয়ে গিয়ে কি করলে ওদের মনের খবরগুলো নেওয়া যায় তুমি একটু নিয়ে আসবে, যাও। বাবাজি আমার, উরওয়া আস-সাকাফি সাহাবীদের বেশ ধরে লেবাস ধরে তাদের মধ্যে এসে বসলেন, তাদের মধ্যে এসে বসলেন। আমার নবী কি বলছে সব নোট করছেন, কোন সাহাবী কি বলছে শুনছেন। আমার নবীর প্রতি এত ভালোবাসা, আমার নবী আমার যখন উজু করবেন, উজুর পানিটা জমিনে ফেলতে দেবেন না। সাহাবীরা ছুটে এসে তারা চারদিকে আমার নবীকে ঘিরে ধরেছেন। আমার নবীর উজুর পানিটা জমিনে ফেলতে দেবেন না, দেবেন না, দেবেন না। আমার নবীর উজুর পানিটা তার হাতে লাগবে, সে জীবনে ধন্য মনে করবে, সে ওই পানিটা নিয়ে চোখে মুখে বোলাবে। তার এত ভালোবাসা আমার নবীর প্রতি, তাদের এত শ্রদ্ধা, এত রেসপেক্ট। বাবাজি আমার, আমার নবী থুতু ফেলবেন, ওই থুতুটা সাহাবীরা ফেলতে দিতেন না, দিতেন না।
এই সমস্ত জিনিসগুলো উরওয়া আস-সাকাফি থেকে আশ্চর্য মনে করছেন, ব্যাপারটা কি, কোন দরবারে আমি এলাম? ও আমার আব্বাজানেরা, আমার নবী দাঁড়িয়ে চুলা জানাবেন, দাঁড়িয়ে চুলা জানাতেন, ওই চুলটা কোনো সাহাবী জমিনে ফেলতে দিতেন না, দিতেন না। আমার নবী যখন কোনো কথা বলতেন তারা সাইলেন্ট হয়ে থাকতেন, তারা কোনো কথা বলতেন না, বলতেন না। আমার নবীর প্রতি এত শ্রদ্ধা, এত ভালোবাসা দেখে উরওয়া বললেন, আমি তো অনেক দরবারে গেছি, এই দরবারে এরকম আদব তো কোনো দরবারে আমি দেখি না, অতএব মুহাম্মদ নিশ্চয়ই আল্লাহর নবী, এ তো কোনো সন্দেহ নয়, সন্দেহ নয়। বাবাজি আমার, আবার কি উরওয়া এটাও লক্ষ্য করলেন, হুদায়বিয়াতে যখন কোনো সাহাবীর কাছে সাহাবীদের কাছে পানি নাই, খাবেন পান করবেন এমনও পানি নাই, তৃষ্ণার্তে কলিজা ফেলে যাচ্ছে, এক লোটা পানি কেবল আমার নবীর কাছে আনা হলো, আমার নবী উযু করবেন। এমত অবস্থায় সাহাবীরা, সাহাবীদের মনের অবস্থা দেখে আমার নবী বললেন, সাহাবীরা গো, তোমরা তোমাদের মনের মধ্যে অবস্থা এমন কেন? তোমাদের ক্ষুধা লেগেছে নাকি? না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমাদের এলাকাতে ওই ওই দিকে সোলা ওই হুদাইবিয়া থেকে একটু দূরে কুয়া ছিল, সেই কুয়ার পানিও নাই, মাত্র আপনার কাছে এক লোটা পানি আছে, এটাই শেষ, এছাড়া পানি নাই, আমাদের তৃষ্ণার্ত গোলা ফেলে যাচ্ছে হুজুর। সেই সময় আমার নবী বললেন, সাহাবীরা চিন্তা করবেন না, চিন্তা করবে না, আমি রাসূলুল্লাহ থাকতে চিন্তা কেন? আমার নবী কি করলেন, ওই নিজের শাহাদাত আঙুলটা ওই লোটাতে ডুবিয়ে দিলেন। লোটাতে যখন ডুবিয়ে দিয়েছেন, শাহাদাত আঙুল থেকে বাবাজি আমার পানির চশমা জানিয়ে হয়ে গেছে। ওই চোদ্দশো সাহাবীরা তারা আমার নবীর হাতের আঙুলতে আঙুলের পানি পেট ভর পেট ভরে পানি পান করে নিলেন। সমস্ত সাহাবীরা পানি পান করে নিলেন। এই দৃশ্য দেখলেন কে? উরওয়া সাকাফি দেখলেন। ব্যাপারটা কি, আমার নবীর কাছে এক লোটা পানি আছে, সেই পানি থেকে চোদ্দশো সাহাবী পানি পান করলো, নবীর হাত থেকে পানি চশমা বেরিয়ে গেল। ব্যাপারটা কি? নিশ্চয়ই ইনি আল্লাহর নবী, এতে কোনো সন্দেহ নেই। এই সমস্ত জিনিস দেখে আমার নবীর প্রতি ভালোবাসা জন্মে গেল। ওই ওই গোয়েন্দা বিভাগের থেকে যে এসেছিল বাবাজি আমার সিবিআই এর দায়িত্ব পালন পালন করার জন্য উরওয়া সাকাফি, সে আমার নবী দুটো হাত জড়িয়ে ধরলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমাকে আবু সুফিয়ান পাঠিয়েছিল, আমাকে মক্কার কাফেররা পাঠিয়েছিল, আপনা আপনি সত্যি কি বাইতুল্লাহ তওয়াফ করতে যাচ্ছেন না নাকি আপনি তাদের উপরে পাল্টা আক্রমণ নেবেন, এটাই তদন্ত করার জন্য আমাকে পাঠানো হয়েছিল। হুজুর, আমি তো বিদায় নিচ্ছি, আর আমি আপনার কাছে আসতে পারবো কিনা জানি না, তবে আমি বুঝতে পেরেছি আপনি নিশ্চয় আল্লাহর ওলি, আল্লাহর নবী।
এতে কোনো সন্দেহ নাই, সন্দেহ নাই। আপনি আমার নাপাক হাতটা ধরুন, আপনি আমার নাপাক হাতটা ধরে কলেমা পড়িয়ে দিন, কলেমা পড়িয়ে নিন। বাবাজি আমার, আমার নবী, আমার নবী উরওয়া সাকাফির হাত ধরে কলেমা পড়িয়ে দিলেন। কলেমা পড়ে মুসলমান হয়ে উরওয়া সাকাফি মক্কাতে চলে গেলেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে নারায়ে তাকবীর। হায় রে হায়। ওই উরওয়া যখন তিন দিন পরে তথ্যগুলো নিয়ে অবজার্ভ যা করেছে অবজার্ভ করেছে, তথ্যগুলো নিয়ে যখন মুখ মক্কার লিডারদের কাছে শোনাচ্ছেন, না না না, মুহাম্মদ যুদ্ধ করতে আসে না, মুহাম্মদ বাইতুল্লাহ তওয়াফ করতে আসছে। মুহাম্মাদের প্রতি তার একটা যেন ভালোবাসার কথা শুনতে পেয়ে মুহাম্মাদের দরবারে এসে যেন কেমন হয়ে গেছে, তারা বুঝতে পেরে গেছে। মক্কার চাতুর ব্যক্তিরা বুঝতে পেরে গিয়ে বললেন, না রে না উরওয়া, তুমি আমার তুমি আমাদের আর নাই, তুমি মক্কা মদিনা, তুমি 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 মুহাম্মাদের দরবারে গিয়ে মুহাম্মাদের পক্ষে কথা বলছো, অতএব তুমি এখান থেকে চলে যাও। এত দূরে থাপ্পড় মেরেছিল, চড় মেরেছিল। কেতাবের মধ্যে আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে এসেছে, উরওয়া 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 সারা জীবনের মতো ও বাবাজি আমার কানে কালা হয়ে গিয়েছিলেন, কান থেকে রক্ত বেরিয়েছিল। ও আমার আব্বা জানেরা, কোন নবী দেখুন, কোন নবী দেখুন। বাবাজি আমার এবার কি করলেন, যখন গোয়েন্দা বিভাগ থেকে সব অবজার্ভ করে চলে গেল, এবার বলল যে না উরওয়া, তোমার কথা মানবো না, তুমি এখন মুহাম্মাদের দলে হয়ে গেছো, তুমি এখান থেকে ভাগো, এখান থেকে চলে যাও। এবার কি করলেন আমার নবী আমার আবার উসমান গনিকে পাঠালেন, যাও জামাতা উসমান গনি, তুমি কয়েকজনকে নিয়ে চলে যাও, দেখো তো তারা কি বলতে চাচ্ছে, তারা কি বলতে চাচ্ছে, তুমি তাদেরকে একটু খুলে বলো আমাদের মনের অবস্থাটা, আমরা সত্যি সত্যি বাইতুল্লাহ তওয়াফ করতে এসেছি, আমরা যুদ্ধ করতে আসি না। উসমান গনি যখন গেলেন তাদের কাছে, মক্কা লিডারদের কাছে গিয়ে বললেন, ভাইয়েরা, আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি যুদ্ধ করতে আসেন না, আসেন না, উনি বাইতুল্লাহ তওয়াফ করতে আসছেন, এসেছেন, ওনার সাহাবীদেরকে নিয়ে বাইতুল্লাহ তওয়াফ করবেন, এটাই কিন্তু মনের কথা আমি আপনাদেরকে বলছি। বাবাজি আমার তখন মক্কা লিডাররা কি বলেছিলেন, মক্কা লিডাররা বলেছিলেন, হে উসমান গনি, তুমি যখন এসে গেছো, তুমি বাইতুল্লাহটা তওয়াফ করে এসো, যাও ওই তো বাইতুল্লাহ দেখতে পাচ্ছ, তুমি তওয়াফ করে চলে এসো। উসমান গনির চোখ দিয়ে টপ টপ করে পানির টোসা গড়িয়ে গেল। উসমান বলছে, না, আমি বাইতুল্লাহ দেখতে পেলেও আমি বাইতুল্লাহ তওয়াফ করব না, করব না, কেননা আমার সঙ্গে যিনি আছেন তিনি হলেন ওই কাবার কাবা, বিশ্বনবী মুস্তাফাকে বাদ দিয়ে, আমার হাবিবকে বাদ দিয়ে আমি ওসমান এখান থেকে কাবা থেকে ফিরে যাব তাও ভালো, কিন্তু আমার নবীকে বাদ দিয়ে আমি উসমান বাইতুল্লাহ তওয়াফ করতে পারবো না। জোরে জোরে বলুন। বাবাজি আমার, সাহাবীদের ইমানটা কেমন ছিল দেখুন, সাহাবীদের নবীর প্রতি কতটা ভালোবাসা ছিল দেখুন। উসমান গনিকে তারা আটকে দিয়েছে, আটকে দিয়েছে, তারা রটিয়ে দিল, তারা রটিয়ে দিল। বাবাজি আমার, যে উসমানকে হত্যা করা হয়ে গেছে, এই এই রটানো যখন হয়ে গেল, আমার নবীর কাছে খবর পৌঁছে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমাদের ভাই উসমান গনিকে তারা হত্যা করে দিয়েছে। এটা কেন রটালো? যাতে করে যাতে করে মুহাম্মাদের লোকে লোকেরা আমাদের সঙ্গে যুদ্ধ যুদ্ধ লেগে যায়। যুদ্ধ লাগানোর জন্য তারা মুহাম তারা কি করলেন, উসমান গনিকে লুকিয়ে রেখে রটিয়ে দিয়েছে, আমরা তাকে মেরে দিয়েছি, শহীদ করে দিয়েছি। এই খবরটা আমার নবীর কানে যখন পৌঁছালো, তখন আমার নবী সমস্ত সাহাবীদেরকে এক জায়গায় করলেন, এ আমার সাহাবীরা, তোমাদের ভাই উসমানকে তারা শহীদ করেছে, কি কি এর জন্য কি ব্যবস্থা নিচ্ছ? সমস্ত সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমাদের ভাই উসমান গনি সে নির্দোষ, তার কোনো দোষ নয়, কেন তাকে হত্যা করলো? এর জন্য আমরা জবাব চাই, এর জন্য আমরা জিহাদের শপথ করতে চাই, আপনার হাতে আমরা বায়াত হব, বায়াত হব, আপনার হাতে আমরা বায়াত হতে চাই। ও আমার আব্বা জানেরা, সেই সময় আমার নবী বাম হাতটা দিয়ে দেখে বললেন, হে আমার সাহাবীরা, এটাই হলো উসমানের হাত। তার উসমানের হাতের উপরে আমার নবী ডান হাত দিলেন। ডান হাত দেওয়ার পরে বলছেন, এটা আমি রাসূলুল্লাহ, আমার হাত, এবার এবার তোমরা আমার হাতে হাত দাও, তোমরা আমার হাতে হাত দাও। সমস্ত সাহাবীরা আমার নবীর হাতে হাত দিয়ে শপথ শপথ পড়লেন, অঙ্গীকারবদ্ধ হলেন, প্রমিস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমাদের ভাই উসমান গনিকে যারা হত্যা করলো তাদের প্রতিশোধ নিয়েই ছাড়বো, নিয়েই ছাড়বো। এই যে প্রতিশোধ নেবে, এই বায়াতটাকে ইসলামের ইতিহাসে বায়াতে রিদওয়ান বলা হয়, বায়াতে রিদওয়ান বলা হয়। কেন বলা হলো? এই বায়াত হওয়াটাকে আল্লাহ পাক পছন্দ করে নিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আল্লাহ বললেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আল্লাহ বললেন, যারা আমার হাবিব মুস্তাফার হাতে হাত দিয়ে বায়াত হলো, ওটা আমার নবীর হাত ছিল না, ছিল না, ছিল না। আমি আল্লাহ জানিয়ে দিলাম, ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, আমার নবীর হাতের উপরে আমি আল্লাহ আমার কুদরতি হাত ছিল। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে। বাবাজি আমার, ও আমার আব্বা জানেরা, নওজোয়ান তরুণ যুবক ভাইয়েরা, মা ও বোনেরা, কান ঠিকানা করে শুনুন। আল্লাহর কোরআন আপনি খুললে পেয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন অন্যাতে সূরা বাবাজি আমার সূরা ফাতার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানাচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি ঘোষণা করে দিলেন। বাবাজি আমার সূরা ফাতার সূরা ফাতা খুলুন আঠারো নম্বর আয়াতে আল্লাহ জানা জানিয়ে দিলেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইজ ইবাইউনাকা তাহতাশ শাজার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা, আল্লাহ বললেন আমি আল্লাহ ওই সমস্ত মোমেন বান্দাদের উপর রাজি খুশি। কারা? যারা ইজা ইজা তাহাতাস ইবাইউনাকা তাহাতাস শাজারা, যারা আমার নবীর ওই গাছের ওই বাবলা গাছের তলে বসে আমার নবীর হাতে হাত দিয়ে যারা বায়াত গ্রহণ করলো, আমি আল্লাহ তাদের উপরে খুশি। আল্লাহ রাব্বুল আলামিন জানাচ্ছেন, ফাআলিমা মা ফি কুলুবিহিম, আমি আল্লাহ তাদের অন্তরের খবর বুঝতে পেরেছি, তারা বাস্তবেই আমার নবীকে ভালোবাসে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরো জানাচ্ছেন, ফাআনজালা সাকিনাতা ফাআনজালা সাকিনাতা আলাইহিম, আমি আল্লাহ তাদের অন্তরে শান্তি দিয়েছি। কিসের শান্তি? সে শান্তিটা কেমন শান্তি? আল্লাহ রাব্বুল আলামিন জানাচ্ছেন, ওয়া আসাবাহুম ফাতাহা করিবা, আমি আল্লাহ অতি শীঘ্রই তাদের জন্য ফাতা দেব, তাদের জন্য বিজয়ী ঘোষণা করব। সুলাহ হুদাইবিয়া এটাই মুসলমানদের জন্য জয়ী ছিল। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে, নারায়ে তাকবীর, দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কুরব হক সে জোলায়া, कुर्ब हक से जो लाया है नूरे नबी ओ मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम, ओ मोहम्मद मदीने में मौजूद है, इसलिए जो उम्मतों को ख्याल अदब, हर मुसलमान के सीने में मौजूद है, हर मुसलमान के सीने में मौजूद है। अल्लाहुम्मा सल्ली अला वअला आले सय्यिदिना। गर्मिए रोज़ महशर, गर्मिए रोज़ महशर सताएगी क्या, हमको नारे जहन्नुम जलाएगी क्या। पूरे कुरान ही एक, पूरे कुरान ही एक आयतें सही, हर मुसलमान के सीने में मौजूद है, हर मुसलमान के सीने में मौजूद है। अल्लाहुम्मा सल्ली अला वअला आली सय्यिदिना। বাবাজি আমার, নবীর শানের কথা বলছি বলে অসুবিধা হচ্ছে? আমার নবীর কথা মানে আল্লাহ বলছে আমার কথা। আল্লাহ কি বলছেন? আমার কথা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করছেন, ওমাই ইউতিইর রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ বলছে আমার নবীর ইতাআত, আমার নবীর অনুসরণ মানে আমি আল্লাহ আমার অনুসরণ। যেটা বলুন না সুবহানাল্লাহ। আমার নবীকে আল্লাহ বাদ দেননি, খোদার কসম করে বলছি, আমার নবীকে আল্লাহ বাদ দেননি। সমস্ত জায়গায় আল্লাহ পাক নবীকে জুড়ে রেখেছেন। শোনা, আমরা বাধ্য আর কে? আমার নবীকে বাদ দেব কেন? আল্লাহ নবীকে বাদ দেননি, আমি আপনি বাদ দেব কেন? বাদ দেওয়া যাবে? যাবে না। সেই নবীর কথা হচ্ছে, নবীর কথা মানে আল্লাহর কথা, আল্লাহর কথা মানে নবীর কথা।
এখানে তাতানাজ্জালু আলাইহিমুর রহমা, আল্লাহ পাকের রহমত বর্ষণ হচ্ছে, আল্লাহ পাকের রহমত বর্ষণ হচ্ছে। আমাদের চোখ নাই, সে লেন্স, সে চশমা আমাদের নাই, আমরা দেখতে পাচ্ছি না। এখানে হয়তো আমরা হাতে গোনা কয়েকজন আছি, কিন্তু এখানে আল্লাহ পাকের অগণিত ফারিস্তা আছে। এত ফারিস্তা আছে যে আরশে আজিম থেকে নিয়ে এই মাহফিল পর্যন্ত চুল পরিমাণ জায়গা ফাঁকা নাই যে অন্য ফারিস্তা ঢুকে যায়। এত ফারিস্তা, এটা হাদিস পাক প্রমাণ দিয়েছে। তারা এসে আমাদের আমাদের অ্যাটেনশন, আমাদের সমস্ত কিছু সব অবজার্ভ করছেন। আমরা যে যার জলসা শেষে তাবারক নিয়ে বাড়ি চলে যাব, কিন্তু তারা বাড়ি যাবে কি কথা বলেন? তারা আল্লাহর দরবারে চলে যাবে, সব আল্লাহর কাছে খুলে বলবে। বাবাজি আমার, আব্বা জানেরা, নওজোয়ান তরুণ যুবক ভাইয়েরা, মা ও বোনেরা, আমার নবীর ভালোবাসা শুনুন। আমার নবীকে আল্লাহ কি সম্মান দিয়েছেন দেখুন। আল্লাহ রাব্বুল আলামিন বাবাজি আমার বাণী সূরা বানী ইসরাঈল খুললে আপনি পেয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর সম্মান দিয়ে ঘোষণা করছেন। আল্লাহ বললেন, আল্লাহ রাব্বুল আলামিন জানালেন, আল্লাহ রাব্বুল আলামিন জানালেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ বললেন, এ আল্লাহ রাব্বুল আলামিন বললেন ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, হাবিব, আপনি রাতে রাতের অন্ধকারে উঠে, আপনি রাতের বেলাতে উঠে আপনি তাহাজ্জুদ নামাজ পড়ুন, তাহাজ্জুদ পড়ুন। আমার নবী বাবাজি আমারও আমাদের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ ছিল, তাই তো নাকি? আমাদের উপর কয়েক ওয়াক্ত নামাজ ফরজ? পাঁচ ওয়াক্ত। আর আমার নবীর জন্য একটা বাড়তি, সেটা কি? সেটা কোন নামাজ? তাহাজ্জুদ। আল্লাহর কোরআন বল সাক্ষী দিচ্ছেন। আল্লাহ বলছেন ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, হাবিব আমি আল্লাহ আপনার উপরে তাহাজ্জুদ নামাজটাকে নফল বাড়তি করে দিলাম, আমি আল্লাহ আপনার জন্য বাড়তি করে দিলাম। আপনি তাহাজ্জুদের নামাজ পড়বেন, নামাজ পড়বেন, নামাজ পড়বেন, আপনি উম্মতের জন্য উম্মতের জন্য চোখের পানি ফেলবেন। বাবাজি আমার, ওই তাহাজ্জুদের নামাজটা আমাদের জন্য নফল হয়ে গেল, উম্মতে মুহাম্মাদির জন্য নফল, আমার নবীর জন্য ফরজ ছিল, আমাদের জন্য নফল। কেননা আমার নবী আল্লাহর কাছে চোখের পানি ফেলেছেন, মাবুদ গো, আমার উম্মতদের উপর আপনি তাহাজ্জুদের নামাজ ফরজ করবেন না, কেননা তারা দুর্বল দুর্বল, তারা ঠিক মতো নামাজ পড়তে পারবে না। আবার যদি রাতের বেলায় উঠে জাগ্রত হয়ে নামাজ পড়তে হয় তাহলে তারা পারবে না, পারবে না। আল্লাহ বলল, ঠিক আছে হাবিব রে, আমি আল্লাহ আপনার চোখের পানি সহ্য করতে পারি না, আপনার কথা মতো আমি আল্লাহ আপনার উম্মতে মুহাম্মাদির জন্য ওটাকে নফল করে দিলাম। জোরে জোরে বল সুবহানাল্লাহ। উম্মতে মুহাম্মাদির জন্য এই তাহাজ্জুদের নামাজটা নফল, আর আমার নবীর জন্য কি ছিল? নবীর জন্য ছিল ফরজ। বাবাজি, এই আয়াতের মধ্যে দুটো বিশেষত্বর কথা আল্লাহ ফুটিয়ে তুলেছেন। আমার নবীর দুটো গুণের কথা আল্লাহ তুলে ধরেছেন। একটা হলো দুনিয়াতে, আর একটা হলো আখিরাতে। বাবাজি আমার, অমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি, বাবাজি আমার নাফিলাতাল্লাহ, এই তাহাজ্জুদের নামাজটা হলো দুনিয়াতে। দুনিয়াতে আমার বা কোনো নবীর উপরে তাহাজ্জুদের নামাজ ফরজ ছিল না, কোনো নবীর উপরে তাহাজ্জুদের নামাজ ফরজ ছিল না। আমার নবীর উপরে আল্লাহ পাক তাহাজ্জুদের নামাজ ফরজ করে দিয়ে নবীর শানকে আল্লাহ বাড়িয়েছেন। জোরে জোরে বল সুবহানাল্লাহ। নবীর শানকে আল্লাহ বাড়িয়েছেন। বাবাজি আমার, পৃথিবীতে আদম নবী থেকে নিয়ে আমার নবীর আগ পর্যন্ত, ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী এসেছেন সমস্ত নবীদের উপর নামাজ ফরজ ছিল। কি ঠিক কিনা বলেন? সমস্ত নবীদের উপর নামাজ ফরজ ছিল। আদম নবীর উপর নামাজ ফরজ ছিল কোন নামাজ? আমার নবীর উপরে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ পাক নিজে ডেকে নিয়ে দিয়েছেন। আল্লাহ পাক নিজে ডেকে নিয়ে দিয়েছেন কত? পাঁচ দিয়েছেন না পঞ্চাশ? জি দিয়েছেন কত বাবা? চাচা কি বলছেন? পঞ্চাশ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে ডেকে নিয়ে দিয়েছেন পঞ্চাশ। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে দিয়েছেন খামসুনা সলা, খামসুনা সলাতা সাওয়াবা ও খামসু ও খামসু সলাতা আদায়া। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাবিব রে, আমি আল্লাহ আপনাকে এতটাই ভালোবাসি, আমি আপনাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছি, কিন্তু আপনার উম্মতেরা কমিয়ে কমিয়ে উম্মতের জন্য কমিয়ে কমিয়ে আপনি পাঁচ ওয়াক্ত করেছেন, আর তারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। ও খামসুনা সলাতা সাওয়াবা, আমি আল্লাহ তাদের নামায় আমালে ওই পাঁচ ওয়াক্ত নেকি দেব না, আমি আল্লাহ তাদের নামায় আমালে পঞ্চাশ ওয়াক্তের নেকি লিখে দেব। জোরে জোরে বল সুবহানাল্লাহ।
আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, নেকি পাবো কম না বেশি? তাতেও মসজিদ ফাঁকা। তবে আপনাদের এই জিরাকপুরের মানুষরা এরা অতি ভালো, এরা কেউ নামাজ কাজা টাজা করে না। কি কথা বলেন? বলে হুজুর সব জায়গায় একই অবস্থা। এই করোনা ভাইরাস এ তারা তামাম ওয়ার্ল্ড ব্যাপী ছড়িয়ে গেছে। একেবারে ভারতবর্ষে হয়েছে, ইংল্যান্ডে হয়নি, থাইল্যান্ডে হয়নি তা নয়, তামাম ওয়ার্ল্ড করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছে, কম আর বেশি। কি ঠিক কিনা বলুন? এই নামাজ পড়তে গেলে হুজুর আপনি সব বলুন, কিন্তু নামাজের ওয়াজ আপনি করবেন না, এতে এটা ভালো লাগে না।